আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে খুবই সহজ এবং সুস্বাদুভাবে মগজ ভুনার রেসিপি শেয়ার করব। আমার এই রেসিপিটা আপনারা হুবাহুব ফলো করে দেখতে পারেন, ইনশাল্লাহ কেউ নিরাশ হবেন না, এটুকু বলতে পারি। আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে অসম্ভব মজার হয়। আপনারা এই মগজ ভুনা পোলাও, ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। এজন্য আমি এখানে একটা গরুর মগজ নিয়েছি, আপনারা এখানে খাসির মগজও নিতে পারেন। মগজটা আমি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে হাত দিয়ে চটকিয়ে নিব, একদম মিহি করে চটকানো যাবে না, একটু দানা দানা রেখে দিলেই এটা খেতে ভালো লাগবে। আমি এভাবে এটাকে চটকে নিয়েছি হাত দিয়ে। চলে যাব মূল রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। এখানে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা। মশলাগুলো হালকা ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম প্রায় 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিব। যখন এরকম হালকা বাদামি কালার হয়ে যাবে তখন এখানে বাটা মশলা দিয়ে দিব। আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা এবং রসুন বাটা। পর দিয়ে দিচ্ছি জিরা এবং পেঁয়াজ পেস্ট। এ বাটা মশলাটাকে একটু পেঁয়াজ কুচির সাথে ভালোভাবে ভেজে নিব। এই বাটা মশলাটাকে এমনভাবে ভাজতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। বাটা মশলা ভালোভাবে কষিয়ে নেয়ার পর আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করব, তাই এখানে কিছুটা পানি দিয়ে দিব। আর প্রথমেই এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখানে ঝালের পরিমাণটা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, তবে মগজ ভুনাতে ঝালটা একটু বাড়িয়ে দিলেই খেতে ভালো লাগে। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করে রাখা মগজ। এখন এই মশলাটাকে মগজের সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। মশলাটাকে মগজের সাথে খুব ভালোভাবে নেড়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। মশলাটাকে মগজের সাথে খুব ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এখানে কিন্তু খুব বেশি পরিমাণে পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ মগজটা খুবই অল্প সময়ে সিদ্ধ হয়ে যাবে, তাই খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। ঝোলটা ফুটে আসলে এ পর্যায়ে দিয়ে দিব 4 থেকে 5টি কাঁচামরিচ। পর্যায়ে একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 6 থেকে 7 মিনিট। 6 থেকে 7 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন মগজটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে।
পর্যায়ে আমি আর প্যানটা ঢাকনা দিয়ে ঢাকবো না, ঢাকনা খুলেই আমি এটা রান্না করে নিব। সবশেষে আমি এখানে দিয়ে দিব প্রায় হাফ চা চামচ টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়ার সাথেই সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এবার ঢাকনা খুলেই আমি এটাকে ভালোভাবে রান্না করে নিব। মগজ ভুনার থেকে তেলটা বের হওয়ার আগ পর্যন্ত এটা ভালোভাবে নাড়তে থাকতে হবে। মগজ ভুনাটা কিন্তু এ অবস্থায় নামাবেন, তার আগে কিন্তু নামাবেন না। আমার এই রান্নাটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। এই মগজ ভুনাটা অবশ্যই গরম গরম থাকা অবস্থায় পরিবেশন করবেন, তাহলেই এর আসল টেস্ট পাবেন। নামিয়ে নেওয়ার পর আমি এটাকে সার্ভ করে নিব। দেখুন, রান্নার কালারটা দেখেই কিন্তু অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে। এই মগজ ভুনাটা খেতেও অনেক বেশি মজার হয়। আপনারা এটা পোলাও, রুটি, সাদা ভাত, পরোটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।